গুড মর্নিং গাইস, সকাল 7:30 বাজে। অন্যদিন এই সময় সাঁতারের জন্য বেরাই, আজকে বারাসাত যাচ্ছি। বারাসাতে যাব, ছেলের ডক্টর দেখানোর রয়েছে, শিডিউল চেক আপ তেমন কিছু হয়নি, খালি একটু মাথাতে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ওই ফোড়ার মতো কিছু বেরাচ্ছিল, সেটার জন্য একটু কনসার্ন আছি। আর এমনি নর্মাল চেক আপের জন্যই যাব বারাসাত। তো সকাল সকাল সব রেডি হয়ে গেছি, আমরা বেরাচ্ছি। ছেলে আলো জ্বলা জুতো পরেছে, খুব হ্যাপি, হেঁটে বেড়াচ্ছে, নিজেরই আলো দেখছে জুতোতে।
হরি বল হরি বল।
কি গো, তোমার আলো জ্বলছে জুতোতে?
হ্যাঁ, একটু হরি বল করে দাও, হরি বল করো করো করো, ঘন্টা বাজাই।
একটু হরিবল করো, হরিবল করো।
ওঠো, হরি বল করো, হরি বল করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে করবো। ওঠো গোপাল দাদা, ওঠো, আমার ছোট ভাই ডাকছে। হয়েছে, আমি করলি বলে। টাটা
তাড়াতাড়ি যাচ্ছ, তুমি তো বড় হয়ে গেছো, হাত ধরে হেঁটে হেঁটে যাবে। চলো
টাটা টাটা টাটা। ওর তো ও একা একা ভালো হাঁটে, হ্যাঁ, হাত ধরে দিলেই ওই বেঁচে যায়।
চললাম। আমাদের ডক্টরের চেম্বারটা। হ্যাঁ হ্যাঁ, ওই দেবাশিস দাস। দীঘা যাচ্ছে, দীঘা।
বেটুকে তুলে দাও।
বাড়ির থেকে আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো আমাদের প্ল্যান আছে আমরা বাইরেই ব্রেকফাস্টটা করব, করে নিয়ে তারপর আমরা ডক্টরের ওখানে ভিজিট করব। তো আমাদের ডক্টরের চেম্বারটা যাওয়ার আগে এখানে বারাসাতের যে সবথেকে বড় মাছ ভেড়িটা রয়েছে সেইটার ওপর দিয়ে আমাদের যেতে হবে। তো এখানে প্রচুর মাছ, চলুন দেখাই আপনাদেরকে ঘুরিয়ে পুরো ট্যুরটা। বারাসাতের এই ভেড়িটা যথেষ্ট বড় একটা ভেড়ি এবং পাতিপুকুর ভেড়ির পরে এটাই রয়েছে, এর মাঝে আর কোনোটা নেই। সো এখানের সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে খুব ফ্রেশ মাছ, বড় বড় সাইজের মাছ এবং খুব সস্তা। যারা আমার ব্লগে নিয়মিত দেখেন তারা দেখেছেন যে আমি আমার ছেলেকে বাসি মাছ খাওয়াই না, প্রত্যেক দিনের মাছ প্রত্যেক দিন বাজার থেকে কিনে আনি। তো সেই সূত্রে আমি মোটামুটি মাছ বাজারের সঙ্গে ইদানিংকালে যুক্ত। তো আমাদের এখানের বসুনগর বাজারে বা আমাদের কদমতলা বাজারে যেরকম মাছের আমি দাম দেখি, সাইজের ওপর মাছের যা দাম হয়, তার তুলনায় এখানে দেখলাম মোটামুটি 50, 60, 70, 80 এরকম টাকার ডিফারেন্স আছে। হ্যাঁ, কারণ এখানে পাইকারি বিক্রি হয়, আমাদেরকে তো পাইকারি রেট বলছে না, তো খুচরো রেটও আমি মোটামুটি 50 থেকে 100 টাকার ডিফারেন্স পাচ্ছি। মমতা এমনিতেই মাছ দেখে নিজেকে ধরে রাখতে পারে না, তার মধ্যে এখানে খুব বড় বড় ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, সেই দেখে খালি আমাকে বায়না করছে।
কি খাবি গেছা? এইগুলো কথা জিজ্ঞেস করুন।
400 টাকা কিলো, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, চিংড়ি 150 টাকা।
মমতা এক বেগদা সাইজের ইলিশ মাছ দর করছিল, ওগুলো 400 টাকা বললো। তার থেকে একটু বড় 600, তার থেকে একটু বড় 800। তো 800-র থেকে ওপরে যে সমস্ত ইলিশ মাছ সেগুলো সব ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে, তারা সব প্লাস্টিক দিয়ে জড়ানো।
চলো ওইটাই চলো না, বসার জায়গা আছে লাস্টেরটা, রাজ হোটেল নাকি এটা। চলো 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 চলো, এটাই চলো, বেশ বসার জায়গা ফায়গা আছে সুন্দর। ওইখানটা বসো না, হাওয়া আছে, এখানটা তো হাওয়া নেই। দেবো আসছে।
ব্রেকফাস্ট শেষ করে ডক্টরের চেম্বারে গিয়ে দেখলাম যে আমরাই ফার্স্ট, আমাদের আগে আর কেউ আসেনি।
এই তো এখানে দেখো কত করে দিয়েছে। এই সাইজগুলো জিজ্ঞেস করো।
5 টাকা দামে 5 টাকা।
এটা কত হবে দাদা?
এটা 20 টাকা, ওগুলো 10 টাকা। 120, 110, বেছে বেছে তুলে নেন।
120, 200 টাকা কিলো, 200 টাকা কিলো।
রাউন্ড হবে?
120 মানে 200 টাকা কিলো।
না না, 120 কিলো বলছে।
ও সেটাই বলো। আচ্ছা 500 নাও, 500 টাকা কিলো।
10 টাকা মাছ না। এটা 1 কিলো কাঠ, 1 কিলো কাঠ।
এই একটা দাও না,
এক
রাউন্ড করে দাও না, এইটা দাও, ওই বড়, হ্যাঁ ওটাই দাও, ওটাই দাও।
কি গো? একটা ইলিশ কিনে দাও।
তোমার ওই 1 কিলো 700 800।
এই মাছটা ছেলের জন্য কিনলাম। এদিকে মমতার ইলিশ দেখে লোভেতে জিভ দিয়ে জল পড়ছে।
আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ
ভিডিও কত
হ্যাঁ এই তো জিজ্ঞেস করো কেন, এই তো জিজ্ঞেস।
দেখছিলে?
করো এটা।
এটা এই তো, এই তো এখান দিয়ে ঢোকো।
কত করে জিজ্ঞেস করো?
এটা কত? 1500 টাকা। আর এটা 700, 600। হ্যাঁ, তো ওটাই তো কম, তাই না?
বেটুর মাছটা খুব ভালো হচ্ছে এখন।
এই নেবে ইলিশটা
ওইটা 600 টাকা বলছিল তো, চলো।
600 টাকা থেকে
হ্যাঁ কেন অত দামে নিতে হবে না, ওইটা নিই না, যেটা ওই সিঙ্গেলটা ভালো হবে, যেটা ওইটা বলছিল। চলো
ভালো হবে,
ওইটা কিনে দাও না। হ্যাঁ সব এনেছে ছাতা ফাতা, তোমার চিন্তা নেই, চলো। দাঁড়াও আমি ছাতা বার করি।
মমতা ছোট ইলিশ মাছের বায়না করছিল, বাট আমি কিনে দিলাম একটু বড় দেখেই, এক হাত সাইজের একটা ইলিশ মাছ, যেটা 800 গ্রাম মতো ওয়েট হয়েছিল।
800 গ্রাম। 780 তো। অনলাইন করে দাও, অনলাইন করে দাও।
কত হয়েছে বল দিতে হবে।
640, 624। হ্যাঁ এই তো দিদি যে আমার কাছে আছে।
কোনটা আমার মাছ?
রোববার সকাল 10টা বাজে, এর মধ্যে আমাদের ছেলেকে ডাক্তার দেখানো হয়ে গেল, মাছ কেনা হয়ে গেল, ইলিশ মাছও কেনা হয়ে গেল। এখানে কিছু মেয়েরা হাতে সাপ নিয়ে আমাকে ছেঁকে ধরেছে যে তাদেরকে টাকা দিলে নাকি আমার ভালো হবে। তো আমি বললাম ওই টাকাটা থাকলে আমার মনে হয় বেশি ভালো হবে আমার। আজকে সকাল সকাল ঘুরতে পেরে আমার ছেলে হেভি হ্যাপি, কিন্তু এখন ক্লান্ত হয়ে বাড়ি ফেরার পথে আমার কাঁধে ঘুমিয়ে পড়েছে। মমতাও হ্যাপি, ইলিশ মাছ কেনা হয়েছে, বাড়িতে গিয়ে কখন রান্না করে খাবে সেই চিন্তা করছে। ইলিশ দিয়ে আমরা কি তৈরি করলাম সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই দেখুন এখানে তৈরি হয়ে গেছে ইলিশের রেসিপি, ঠিক আছে। তো এই ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম, কিন্তু আজকের দিনের সবে অর্ধেকটাতেই আমরা পৌঁছেছি, এখনও রোববারের হাফ বেলা বাকি রয়েছে। আর আজকে একটা স্পেশাল দিনও বটে, আমার ছোট বোনের আজকে বার্থডে। নাইটে প্ল্যান আছে বাইরে গিয়ে ডিনার করার, তো সাথে থাকুন, ওই ব্লগটাও আসতে চলেছে এর ঠিক পরেই।